কুরুক্ষেত্র মহাভারতের সেই অমর যুদ্ধ, যেখানে ভাই ভাইয়ের বিরুদ্ধে ধর্ম আর অধর্ম মুখোমুখি দাঁড়িয়েছিল। এই পুরনো গল্পটাই নেটফ্লিক্স নিয়ে এসেছে নতুনভাবে অ্যানিমেটেড ওয়েব সিরিজ হিসাবে। আজকের এই ভিডিওতে কথা বলবো কুরুক্ষেত্র ওয়েব সিরিজটা আমার কেমন লেগেছে, আদৌ সিরিজটা দেখার মতন কিনা, আর কোথায় কোথায় খামতি রয়ে গেছে। দেখো, যেহেতু সিরিজটার নাম কুরুক্ষেত্র, তো বোঝাই যাচ্ছে যে এটা মহাভারতের যুদ্ধকেই রিপ্রেজেন্ট করছে। কিন্তু এখানে যুদ্ধটাই মূল বিষয় নয়। এখানেতে দেখানো হচ্ছে যে প্রত্যেকটা যে ক্যারেক্টার রয়েছে তাদের এই যুদ্ধে যাওয়ার জন্য কি কি মোটিভ ছিল, তাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি, তাদের প্রত্যেকের দৃষ্টিকোণ এখানের মধ্যে দেখানো হয়েছে। তারা যে সমস্ত মানসিক দ্বন্দ্ব, আবেগ এবং সিদ্ধান্তের মধ্যে থেকে যাচ্ছিল সেগুলোকেই প্রত্যেকটা এপিসোডে মূল ফোকাসে রেখে সিরিজটাকে দেখানো হয়েছে। আর কি বলবো তোমাদের, অ্যানিমেশন স্টাইল, ও হো হো, এক একটা সিন যে ডিটেলিং দেখানো হয়েছে, যেভাবে অ্যানিমেশনগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, ভালো, খুব ভালো বানিয়েছে অ্যানিমেশনটা। যে সমস্ত যুদ্ধের সিচুয়েশনগুলো রয়েছে সেখানের মধ্যে কালার টোন, কালার গ্রেডিং আর লাইটের কতটা প্রয়োজন সেই মিক্সচারটা খুব দারুণভাবে তারা ক্যালকুলেট করে এই সিরিজটাকে বানিয়েছে, যার জন্য প্রত্যেকটা ওয়ার সিকোয়েন্সগুলোকে খুব সুন্দর দেখতে লাগছে। টোটাল নটা এপিসোডের এই সিরিজটা, আর প্রত্যেকটা এপিসোডকে এক একটা ক্যারেক্টারের নাম দিয়ে প্রেজেন্ট করা হয়েছে। লাস্টের যে ক্রেডিট সিনটা রয়েছে সেটাকে যদি আমরা বাদ দিই তো প্রায় প্রায় চার ঘন্টার সিরিজ রয়েছে এটা। এবার এই চার ঘন্টার মধ্যে দেখার মতন মোমেন্ট তুমি অনেকগুলো পাবে। রণভূমিতে প্রবেশ করবার সময় অর্জুন যখন ভয় পাচ্ছিল তখন শ্রীকৃষ্ণ নিজেকে বড় করে তার যে রূপটাকে প্রেজেন্ট করলো, ওটা সত্যি দেখার মতন বানিয়েছে। সেকেন্ড যেটা ভালো লেগেছে, ভীমের ছেলে ঘটোৎকচ, সেটাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে। আর ভাই সাহেব কি বলবো, অভিমন্যুর যে চরিত্রটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সত্যি ইমোশনাল। টোটাল নটা এপিসোড রিলিজ করেছে কুরুক্ষেত্রর, আর স্টোরিটা এখানেই শেষ হচ্ছে না, কুরুক্ষেত্রের আরো পার্ট রিলিজ করবে। এই সিরিজের অনেকগুলো পজিটিভ দিক উঠে আসছে আমাদের কাছে। প্রথমত এই গল্পটাকে খুব ইউনিকভাবে প্রেজেন্ট করেছে তারা, আর চেনা গল্পকে নতুনভাবে প্রেজেন্ট করলে এটা সত্যি ভালো লাগে। সেকেন্ড হচ্ছে ভিজুয়াল ইম্প্যাক্ট। প্রত্যেকটা সিনকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, দেখানো হয়েছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। বিগ স্ক্রিন হলে যদি রিলিজ করা হতো সেখানেতে বড় পর্দাতে আরো ভালো লাগতো দেখতে। তিন নম্বর হচ্ছে ডাবিং, যেটাকে নিয়ে কোনো কথা হবে না, টেন আউট অফ টেন। যারা এই সিরিজের হিন্দি ডাব করেছে তারা জাস্ট ফাটিয়ে দিয়েছে। যদি বলো নেগেটিভ দিক, তাহলে নেগেটিভ দিকও রয়েছে এখানে। এই সিরিজের নেগেটিভ দিক হচ্ছে যে অ্যানিমেশন তারা বানিয়েছে, অ্যানিমেশনটা সত্যি খুব ভালো আমি বলবো, কিন্তু মুখের যে এক্সপ্রেশনগুলো সেগুলোর ডিটেলিং নিয়ে আরেকটু কাজ করলে ভালো হতো। মুখের এক্সপ্রেশনগুলো বড্ড হালকা এবং খুব সাধারণ রয়ে গেছে। এছাড়া ভালো। সব মিলিয়ে বলবো কুরুক্ষেত্র খুব সাহসী এবং একটা আলাদা ধরনের অ্যাডাপ্টেশন। ওয়েল, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটাকে লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দাও, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো, সাবস্ক্রাইব না করে কিন্তু যাবে না, অনেক পরিশ্রম লাগে এই চার মিনিট পাঁচ মিনিটের ভিডিওগুলোকে বানাবার জন্য। চাইলে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। ভালো থাকবে ততক্ষণ, দেখা হবে পরের একটা অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।